নবীজি বলতেছেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত। নবীজি বলতেছেন, কে এমন আছো আমার থেকে এই কথাগুলোকে গ্রহণ করবা, তবে শর্ত হলো ফায়ামালু বিহিন আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন। শর্ত হলো এই কথাগুলোর উপরে সে আমল করবে, সাথে সাথে যারা আমল করতে চায় তাদেরকেও শিখায়া দিবে। শর্ত কি? বলে নিজে আমল করবে, আবার যারা এগুলার উপরে আমল করতে চায় তাদেরও কি করবে? শিখায়া দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রেডি থাকতেন। উনি বলে, আনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে, হে আল্লাহর রাসূল, আমি আছি, আমি এগুলোর উপরে নিজে আমল করব এবং যারা আমল করতে চায় আমি তাদেরকে এগুলো শিখায়া দিব। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন। তিনি বলেন, ফাখাযা বিয়াদাইয়া ফাআদ্দা খামসান। নবীজি আমার হাত চেপে ধরলেন এবং আমাকে গুনে গুনে পাঁচটি উপদেশ দিলেন। কয়টি উপদেশ জোরে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত চাইবা ধরছেন কেন? বলে, অনেক সময় দুই বন্ধু একসাথে রাস্তায় চলতেছে, আমরা অনেক সময় কথা বলার সময় আরেকজনের হাতটারে চাইপা ধরি কেন? বলে, আমার কথার দিকে যেন মনোযোগ বেশি দেয়। আবার অনেক সময় কথা বলার সময় আমরা গায়ে হাত দিয়ে আমাদের দিকে খেয়াল দিতে বলি কেন? বলে, আমার কথাটা যেন গুরুত্ব সহকারে সে শোনে। নবীজি হাত চেপে ধরেছেন মানে আবু হুরায়রা এ কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা। যদিও সাহাবা একরাম নবীজির সকল কথাকে গুরুত্ব সহকারে শুনতেন, এরপরেও নবীজি হাত ধরেছেন মানে বোঝাইতে চান আবু হুরায়রা এই উপদেশগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ উপদেশ। এ কথাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার হাত চেপে ধরলেন এবং গুনে গুনে পাঁচটা উপদেশ আমাকে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি যেই স্পেশাল পাঁচটা উপদেশ দিয়েছেন, আমরা এই পাঁচটা উপদেশ সম্পর্কে জানব আর আমলে পরিণত করব, বলেন ইনশাআল্লাহ। কঠিন কোনো কিছু না, কিন্তু যদি এই পাঁচ উপদেশ আমরা আমার নিজের জীবনের সাথে ফিট করতে পারি, দুনিয়া আখেরাতের কল্যাণ আছে। নিয়ত আছে কাদের কাদের? হাত উঁচা করেন, ইনশাআল্লাহ আমল করব। আল্লাহ কবুল করেন, বলি আমিন। আরো জোরে আমিন। হাত নামান।
দেখেন, আমরা আবেদ হইতে চাই, আমরা সকলে চাই আবেদ হইতে। আবেদ কে বলে? যে ইবাদত গুজার বান্দা, এ হলো আবেদ। আমরা সবাই আবেদ হইতে চাই না? আবেদ কাকে বলে? কয় যে বেশি ইবাদত করে তারে আবেদ বলে, তাই না? আচ্ছা, ইবাদত কি শুধু করার নাম, না করার নাম ইবাদত না? কথা বোঝেন নাই মনে হয়। নামাজ পড়াও যেমন ইবাদত, বলে হারাম ওয়াক্তে নামাজ না পড়া ইবাদত, বলে রোজা রাখা ইবাদত, বলে যেই কয়দিন রোজা রাখা হারাম ওই সময় রোজা না রাখা ইবাদত। মূলত করার নামটাই ইবাদত এমনটা নয়, বরং আল্লাহ তাআলার আদেশ নিষেধ মান্য করার নাম হলো ইবাদত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম আল্লাযী নাযালাল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ঠিক আছে, এটুকুন থাক। وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن وذكر فإن الذكرى تنفع المؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، وأرضى بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، وأحب للناس ما تحب لنفسك تكن مسلما، ولا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহর মহাব্বতে আমরা একটু জবান খুলে জিকির করি, আর মেহেরবানি করে আপনারা অনেকে মুরব্বী আছেন, আপনাদের একটু কষ্ট দিব আর কি, একটু মিশে মিশে কাছে এসে এসে বসেন, যাতে আমিও আপনাদের দেখতে পারি, আপনারাও আমার একটু ভালো মতো দেখতে পারেন। জিকিরের সাথে সাথে কথা না বলে লা ইলাহা ইল্লাল্লাহ, একটু মিশে মিশে বসেন সবাই, সবাই একটু আগে আগে চলে আসেন। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মোমেন শাহী জেলার অন্তর্গত ত্রিশাল থানাধীন গোলাভিটা দক্ষিণপাড়া জামালুল কোরআন নুরানিয়া ও হাফিজিয়া মাদ্রাসা এর উদ্যোগে পঁয়ত্রিশতম বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি মুফতি জহিরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, মুহতামিম জামিয়া সৌতুল হেরা কোনাবাড়ি ও সাধারণ সম্পাদক ইত্তেফাকুল উলামা ত্রিশাল উপজেলা শাখা, সহ সভাপতি সহ আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ সম্মানিত শ্রদ্ধেয় উলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, আল্লাহ রব্বুল আলমিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে হাজারো মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে হাদিসের ভাষায় এ জান্নাতের বাগানে আসার বসার তৌফিক যে মহান মনিব দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মোহাব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
অনেক সময় ভালো কাজ মন্দ কাজ থেকে বাঁচার কারণ হয়, ঠিক কিনা বলেন?
জি
এই যে আজকে রাতটা একত্রিশতম দিবাগত, একত্রিশ তারিখ দিবাগত রাত, কি বলে? বলে থার্টি ফার্স্ট নাইট।
জি জি
এই রাতকে কেন্দ্র করে যেন মুসলমানের সন্তানেরা পাপাচারে লিপ্ত না হয়, গুনাহ না করে, অমুসলিমদের কালচার অনুসরণ করে এই দিবসকে যেন উদযাপন না করে। এই জন্য গত জুমায় আমার মনে হয় বাংলাদেশে এমন কোনো মসজিদ নাই যেই মসজিদে আহ্বান জানানো হয় নাই যে ভাইরা, এটা অমুসলিমদের কালচার, বিজাতিদের কালচার, এর সাথে মুসলমান ইমানদারের কোনো সম্পর্ক নাই, এজন্য আমরা এগুলোর সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত থাকব না। কেন? আমরা মুসলমানেরা আমরা এতটা ফকির হয়ে যাই নাই যে আমাদের আলাদা কোনো কালচার নাই। এই পৃথিবীর মানুষকে সভ্যতা শিখিয়েছে মুসলমানেরা।
জি
আজকে যাদেরকে আমরা সভ্য জাতি মনে করি, ইউরোপ, আমেরিকা, এরা সভ্যতা শিখছে একশো বছর দেড়শো বছর সর্বোচ্চ। আর শিখাইছে কারা? বলে মুসলমানেরা শিখিয়েছে। এক দেড়শো বছরের ব্যবধানে আমাদের অজ্ঞতার কারণে, আমাদের দুর্বলতার কারণে কি হলো, আজকে আমরা আমাদের কালচার সংস্কৃতি বাদ দিয়ে অমুসলিমদের কালচার গ্রহণ করতেছি। আজকে যদি জিজ্ঞাসা করা হয় যে আজকে আরবি মাসের কয় তারিখ, এটা যদি জিজ্ঞাসা করা হয়, এটা আমি মোটামুটি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমাদের অধিকাংশ মুসলমানের সন্তান আজকের আরবি তারিখ কত এটা বলতে পারবে না। অথচ আরবি তারিখ বা ইংরেজি একত্রিশ তারিখ কেউ যদি আজকে না জানতো তার একটা সগিরা গোনাও হতো না। বাংলা কি মাস কয় তারিখ না জানলে কোনো গোনাই হতো না। কিন্তু এই যে আরবি তারিখ বা হিজরি তারিখ বা চন্দ্র তারিখ বা চন্দ্রবর্ষ যাই বলেন না কেন, এটার সাথে মুসলমানদের ইবাদতের সম্পর্ক আছে।
ঠিক।
এই তারিখের হিসাব যদি আমরা সবাই না রাখি তাহলে সবাই গুনাহগার হব। কিছু মানুষ রাখার কারণে হয়তো সবাই গুনাহ থেকে বেঁচে যাব, কিন্তু মুসলিম হিসাবে আমাদের কালচার ধারণ করার জন্য, আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এই তারিখগুলোর হিসাবও আমাদের যথাযথভাবে রাখার দরকার আছে না নাই? আছে, কিন্তু আমরা জানি না। এটা আফসোসের ব্যাপার।
আমরা আমাদের জীবনের সব বিষয়গুলোতে অমুসলিমদেরকে অনুসরণ করতেছি, তাদের সাথে আমরা আমাদেরকে মিলিয়ে ফেলতেছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির অনুসরণ করবে, অনুকরণ করবে, সাদৃশ্যতা অবলম্বন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহুয়া মিনহুম, সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। এজন্য অমুসলিমদের কালচার থেকে আমরা বেঁচে থাকব ইনশাআল্লাহ। হয়তো এই গ্রামে বা এই এলাকায় এই মাহফিলের বদৌলতে হয়তো আজকে ওই পাপটা থেকে বাঁচা যাবে। তা সম্মানিত উপস্থিতি, আমার মূল আলোচনা করার জন্য যে আয়াত ও একটা হাদিসের অংশ আরেকটি পরিপূর্ণ হাদিস আমি আপনাদের খেদমতে পেশ করেছি। আসলে ওয়াজ মাহফিলগুলার মধ্যে আমাদের এই নিয়তেই আসা দরকার যে আমরা কিছু শিখব, সাথে সাথে ওইটার উপরে আমরা আমল করব। কিন্তু এখনকার জামানার সিস্টেম হলো, ওয়াজ মাহফিলে মানুষ আমল করার নিয়তের চাইতে ওয়াজ মাহফিল দেখতে যায় বেশি। মানুষ ওয়াজ মাহফিল কি করতে যায়? দেখতে যায়। আপনারা তো দেখতে তো আসেন নাই নাকি? যাই হোক, যদি দেখতে না এসে থাকি, আল্লাহ তাআলা আমাকে ইখলাসের সাথে বলবার কথা যেগুলো আল্লাহ তাআলা বলার তৌফিক দেন, আমাদের সকলকে কথাগুলোর উপরে আল্লাহ তাআলা আমল করবার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন নবীজিকে উদ্দেশ্য করে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি বারবার উপদেশ দেন, ওয়াজ করেন, নসিহত করেন। কেন বারবার উপদেশ দিবেন, ওয়াজ করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, কারণ ওয়াজ, নসিহত, উপদেশ এটা হলো মুমিনদের জন্য উপকারী। সুবহানাল্লাহ। ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন লিখে দিয়েছে রোগ নির্ণয়ের ভিত্তিতে। ডাক্তার টেস্টের পরে রোগ নির্ণয় করে ওষুধ লিখে দিল। এখন বলেন তো, আশা করা যায় এই ওষুধ খাওয়ার দ্বারা উপকার কখন হবে? আল্লাহ তাআলা যদি রহম করে এবং ডাক্তারের নিয়ম নীতি অনুযায়ী যদি খাওয়া হয়, ঠিক কিনা বলেন? কেউ যদি এই নিয়মের বাহিরে গিয়ে গিয়ে খায়, তার অ্যাকশন না রিয়াকশন হতে পারে, বড় বিপদ হয়ে যেতে পারে, অসুস্থতা বেড়ে যেতে পারে। এজন্য ওয়াজ মাহফিল, নসিহত, উপদেশ এটা মুমিনদের জন্য উপকারী তখন হবে যখন আমরা ইখলাসের সাথে আয়োজন করব, বলবো, শ্রবণ করব, সাথে সাথে আমল যখন করব, বলে এই নসিহত উপদেশ আমাদের জন্য উপকারী হবে দুনিয়া এবং আখেরাতে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা নিজেও ওয়াজ করেছেন, সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াজ করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, আপনি বারবার উপদেশ দেন, ওয়াজ করেন, নসিহত করেন। ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, কারণ ওয়াজ, নসিহত, উপদেশ এটা হলো মুমিনদের জন্য উপকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করেছেন উম্মতকে। হাদিসের পাতায় পাতায় নবীজির ওয়াজ, লক্ষ লক্ষ হাদিস সংরক্ষিত আছে। বলে সব নবীজির ওয়াজ। আমি নবীজির লক্ষ লক্ষ হাদিসের মধ্য থেকে প্রসিদ্ধ একটি হাদিস, আরেকটা হাদিসের অংশ পাঠ করেছি। যেই পূর্ণ হাদিসটা পাঠ করেছি এটার বর্ণনাকারী হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদিও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ পেয়েছেন অল্প কিছু কাল, কিন্তু যতটুকু সময় পেয়েছেন অধিকাংশ সময় নবীজির সাথে আবু হুরায়রা থাকতেন। নবীজি যা বলতেন আবু হুরায়রা হৃদয়ে সেটা গেঁথে নিতেন। এই জন্য নবীর সাথে সঙ্গ বেশি দেওয়ার কারণে আবু হুরায়রা অল্প সময়ে হাদিস বেশি বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা। নবীজি বলতেছেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত। নবীজি বলতেছেন, কে এমন আছো আমার থেকে এই কথাগুলোকে গ্রহণ করবা? তবে শর্ত হলো ফায়ামালু বিহিন আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন। শর্ত হলো এই কথাগুলোর উপরে সে আমল করবে, সাথে সাথে যারা আমল করতে চায় তাদেরকেও শিখায়া দিবে। শর্ত কি? বলে নিজে আমল করবে, আবার যারা এগুলোর উপরে আমল করতে চায় তাদেরও কি করবে? শিখায়া দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রেডি থাকতেন। উনি বলে, আনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলে, হে আল্লাহর রাসূল, আমি আছি, আমি এগুলোর উপরে নিজে আমল করব এবং যারা আমল করতে চায় আমি তাদেরকে এগুলো শিখায়া দিব। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন। তিনি বলেন, ফাখাযা বিয়াদাইয়া ফাআদ্দা খামসান, নবীজি আমার হাত চেপে ধরলেন এবং আমাকে গুনে গুনে পাঁচটি উপদেশ দিলেন। কয়টি উপদেশ জোরে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত চাইবা ধরছেন কেন? বলে, অনেক সময় দুই বন্ধু একসাথে রাস্তায় চলতেছে, আমরা অনেক সময় কথা বলার সময় আরেকজনের হাতটারে চাইপা ধরি কেন? বলে, আমার কথার দিকে যেন মনোযোগ বেশি দেয়। আবার অনেক সময় কথা বলার সময় আমরা গায়ে হাত দিয়ে আমাদের দিকে খেয়াল দিতে বলি কেন? বলে, আমার কথাটা যেন গুরুত্ব সহকারে সে শোনে। নবীজি হাত চেপে ধরেছেন মানে আবু হুরায়রা, এ কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা। যদিও সাহাবা একরাম নবীজির সকল কথাকে গুরুত্ব সহকারে শুনতেন, এরপরেও নবীজি হাত ধরেছেন মানে বোঝাইতে চান আবু হুরায়রা, এই উপদেশগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ উপদেশ। এ কথাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার হাত চেপে ধরলেন এবং গুনে গুনে পাঁচটা উপদেশ আমাকে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি যেই স্পেশাল পাঁচটা উপদেশ দিয়েছেন, আমরা এই পাঁচটা উপদেশ সম্পর্কে জানব আর আমলে পরিণত করব। বলেন ইনশাআল্লাহ। কঠিন কোনো কিছু না, কিন্তু যদি এই পাঁচ উপদেশ আমরা আমার নিজের জীবনের সাথে ফিট করতে পারি, দুনিয়া আখেরাতের কল্যাণ আছে। নিয়ত আছে কাদের কাদের? হাত উঁচা করেন, ইনশাআল্লাহ আমল করব। আল্লাহ কবুল করেন, বলি আমিন। আরো জোরে আমিন। হাত নামান। দেখেন, আমরা আবেদ হইতে চাই, আমরা সকলে চাই আবেদ হইতে। আবেদ কে বলে? যে ইবাদত গুজার বান্দা, এ হলো আবেদ। আমরা সবাই আবেদ হইতে চাই না? আবেদ কাকে বলে? কয় যে বেশি ইবাদত করে তারে আবেদ বলে, তাই না? আচ্ছা, ইবাদত কি শুধু করার নাম, না করার নাম ইবাদত না? কথা বোঝেন নাই মনে হয়। নামাজ পড়াও যেমন ইবাদত, বলে হারাম ওয়াক্তে নামাজ না পড়া ইবাদত, বলে রোজা রাখা ইবাদত, বলে যেই কয়দিন রোজা রাখা হারাম ওই সময় রোজা না রাখা ইবাদত। মূলত করার নামটাই ইবাদত এমনটা নয়, বরং আল্লাহ তাআলার আদেশ নিষেধ মান্য করার নাম হলো ইবাদত।